বর্তমান পরিস্থিতিতে, বর্তমান চাকরির বাজারে টিকে থাকতে হলে কি কি গুণাবলী থাকা বাঞ্ছনীয়? আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে 5টি ইম্পর্টেন্ট স্কিল নিয়ে আলোচনা করতে চাই। প্রথম স্কিলটি হলো business acumen as well as job role, অর্থাৎ আমি আপনি যেখানে চাকরি করতে যাচ্ছি অথবা চাকরি করছি, সেখানে সেই বিজনেস প্রসেস সম্পর্কে আমাদের একটা ওভারঅল ক্লিয়ার কাট ধারণা থাকতে হবে এবং সেই বিজনেস প্রসেসে আমাদের ব্যক্তিগত জব রোলের ইম্প্যাক্টটাকে, এই ইম্প্যাক্টটা আমাদের অনুধাবন করতে হবে। আমরা যত ভালোভাবে অনুধাবন করতে পারবো, তত আমরা স্বাচ্ছন্দ্যভাবে কাজ করতে পারবো এবং উন্নতি লাভ করতে পারবো। দ্বিতীয় কোয়ালিটিটা হচ্ছে enterprising as well as never give up mentality, অর্থাৎ কেরিয়ারে সাংগঠনিক দক্ষতা অর্জন করতে হবে। আমাদেরকে কাজ করতে হলে প্রতিনিয়ত আমাদেরকে সাংগঠনিক দক্ষতার উপর নির্ভর করতে হয়। সেই জন্য আমাদেরকে প্রতিটি কাজ সুচারুরূপে করার জন্য আমাদেরকে সাংগঠনিক দক্ষতার উপর নির্ভরশীল হতেই হবে এবং সেই সাথে প্রতিটি কাজ আমরা যেন নিখুঁতভাবে, সুন্দরভাবে শেষ করতে পারি এবং কোনো কাজ যাতে আনডান, সেমি ডান বা আনফিনিশড পর্যায়ে না রেখে অন্য কোনো কাজের দিকে ধাবিত না হই। অর্থাৎ প্রত্যেকটা কাজই আমাদেরকে কমপ্লিট করতে হবে। তাহলেই প্রত্যেকে আমাদের যারা সিনিয়র থাকবে, আমাদের ম্যানেজমেন্ট আমাদের উপর নির্ভরশীল হবে এবং আমাদেরকে বলবে যে না, এই এমপ্লয়িতে করিতকর্ম আছে এবং সে একটা ইফিসিয়েন্ট এমপ্লয়ি। 3 নম্বর যে স্কিল সেটি হলো self confidence as well as independency, অর্থাৎ নিজের উপর আত্মবিশ্বাস এবং নির্ভরতা থাকতে হবে। নিজের উপর বিশ্বাস অন্যদের থেকে এগিয়ে নিয়ে যাবে। এই জগৎ সংসারে অন্যের উপর কখনোই নির্ভর করা যাবে না, তাহলে কিন্তু আমাদের স্বপ্ন কখনোই অর্জিত হবে না। অর্থাৎ আমরা সবসময় বিশ্বাস করব আমি পারবো, আমি পারবো, আমাকে পারতেই হবে কাজটি। 4 নম্বর যে স্কিল সেটি হলো মডার্ন টেকনোলজিক্যাল নলেজ, অর্থাৎ প্রতিনিয়ত আমাদের টেকনোলজি আপগ্রেডেড হচ্ছে। এই আপগ্রেডেড ভার্সনের সাথে আমাদেরকে সম্পৃক্ততা থাকতে হবে এবং প্রত্যেকটা টেকনোলজি ভার্সনের সাথে এবং ভার্সন ব্যবহারের ক্ষেত্রে আমাদের আগ্রহ সৃষ্টি করতে হবে। আমাদের টেকনোলজির প্রতি আমাদের কিন্তু একটা অনাগ্রহ সৃষ্টি হয়। আমরা যত আমাদের বার্ধক্যতা আসবে, আমরা যত বয়স্ক হব, তত দিন কিন্তু আমাদের টেকনোলজির প্রতি আমাদের একটা অনাগ্রহ সৃষ্টি হতে থাকে। কিন্তু কর্পোরেট জগতে টিকে থাকতে হলে টেকনোলজির প্রতি আমাদের একটা আগ্রহ থাকতে হবে এবং নতুন নতুন টেকনোলজি ব্যবহার করা শিখতে হবে। এবং computer knowledge is very important. Computer আমাদেরকে কম্পিউটার অপারেশনে পারদর্শিত হবে। এবং 5 নম্বর যে স্কিলটি আপনাদের সাথে আমি শেয়ার করতে যাচ্ছি সেটি হচ্ছে communication as well as presentation skill. Communication skill is very important because local language as well as international language, এই দুইটা ল্যাঙ্গুয়েজে আমাদেরকে কথা বলতে জানা, বলতে পারা, বোঝা এবং অন্যকে বোঝাতে এবং লিখতে পারা, এই সবগুলা বিষয়ই আমাদেরকে অর্জন করতে হবে, ইকুয়ালি অর্জন করতে হবে। তাহলেই আমাদের কমিউনিকেশন স্কিলটা ভালো হবে। আদারওয়াইজ আমি ভালো বলতে পারি বাট বোঝাতে পারি না বা বুঝতে পারি না বা লিখতে পারি না এবং কোথায় কীভাবে বলতে হবে সেটাও বুঝি না, তাহলে কিন্তু আমি ভালো কমিউনিকেটর হতে পারবো না। সেই সাথে আমাদেরকে ভালো প্রেজেন্টেশন স্কিল থাকতে হবে, কোনো বিষয় সম্পর্কে ভালোভাবে আমাদেরকে উপস্থাপন করতে হবে। অতএব ভিউয়ার্স, বিশ্বাস করি এই অভিজ্ঞতা আপনাদের কাজে লাগবে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।